হ্যালো গুড মর্নিং বন্ধুরা। তো আজকে হলো সরস্বতী পূজা। সরস্বতী পূজার মেলা হচ্ছে আমার এটা মধুপুরত। তাহলে এলা মেলা বাড়ি যাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো, লাস্ট অব্দি দেখো। তো মুই এলা চলে আসলাম ফাইনালি হরিপুর শিব মন্দির। এটা ঢুকলুম, প্রথমে এটা দর্শন করম, তারপর যান মেলা বাড়ি। তো এটা ঢুকলুম, এটা হরিপুর শিব মন্দির। এই যে তো এটা চলে আসলাম, এই যে কালী ঠাকুর মাটির নিচত পাতাল কালী। তো এটা দর্শন করলাম। তো মুই চলে আসলাম মেলাবাড়ি, মেলাবাড়ির ভিতরে ঢুকি তোমরা ভিডিওটা দেখতে থাকো।
টিকিটগুলো শেষ হবে, তারপরেই আমাদের খেলা হবে।
তো এলা মোর মেলা ঘোরা হয়ে গেছে। এলা মুই খাওয়ার আসলুম একটা দোকানত, ভোগ ধরে গেছে। তো এই দোকানত বসলুম। তো এটা অর্ডার দিলুম মোগলাই, এই যে দিয়ে গেল মোগলাই পরোটা নিলুম। তো দেখি কেমন টেস্ট হয়েছে, খায় দেখি। তো এলা মুই বাড়ি যাওয়া হচ্ছুম, রাতি বাজে 8টা, আর লেট না করিম। তাহলে দেখা হচ্ছে পরের ভিডিওত।